ছুরি চাপাটি এবং কুড়াল, দাও, বটি এখানে ভালো মানের মাল আছে। কারণ বাজার আমগো 54 বছরের মনে করেন এই বাজার কারণ বাজার মনে করেন এখানে আমরা যে কোনো যাচাই করে নিতে পারবেন, আমাকে এখানে ঠকবেন না আপনারা। আমরা পিওর মালটা বেশি, সারা বাংলাদেশে আমাদের এই মালটা মনে করেন অনেক কাস্টমারে আইসা এখান থেকে আমাদেরকে নেয়। আমরা এই কোরবানি গেলে মনে করেন আগামী কোরবান পর্যন্ত মনে করেন আমরা আবার অপেক্ষা করি। মনে করেন আসলে কি হিসাবে আমরা তো সবাই মনে করেন এর খেটে খাওয়ার লোক, তো আমরা মনে করি কিস্তি মিস্তি ঋণ ফিন নিয়ে বিভিন্ন এনজিও থেকে নিয়ে আমরা এই ব্যবসাটা টিকিয়ে রাখছি। মনে করেন এই কোরবানি আসলে খায়ালে মনে করেন ঋণ ফিন কিছুটা শোধ করা যায়। এছাড়া আমরা তো খেটে খাওয়ার লোক, আমারই যে কিছু কর্ম বা গাড়ি বাড়ি যে কর্ম আমাদের এরকম স্বপ্ন নাই। গত বছর একটু কম ছিল লোহার দাম, এবার একটু লোহার দাম বেশি, আবার কয় কর্মচারীর দামও বেশি। মিস্ত্রি হেল্পার যারা বাইরে তা করে আমরা হেল্পার বলি, আর যারা বৈশা গদিতে বৈশা কাজ করে তাদেরকে মিস্ত্রি বলি। এক একজন মিস্ত্রি 2000 টাকা পার ডে দিতে হয়, এক একজন হেল্পার মনে করেন আমরা 1500 টাকা দিতে হয়। সর্বোচ্চ এখানে মনে করেন একটি জবাই ছুরিও নিতে পারবেন আপনি 1500 2000 টাকা, আবার নিচে আছে 500 টাকা। আবার চাপাটি যেটা হাড় কাটার জন্য এটাই অ্যাভেলেবেল বেশি চলে, এটা মনে করেন আমরা 1000 টাকা কেজিও বেশি, আবার মনে করেন একটু নর্মাল নিলে একটু কমও বেশি, মনে করেন 800 900। কষাইরা তো মনে করেন এগুলি পারদর্শী, ওরা এই হাতে কাটা এই এই চাপাটি দিয়ে ওরা মনে করেন ডেলি 10টা গরু আপনার সেল দেয়। এমন কষাই আছে পাইকারি 10টা গরু অন্য অন্য কষাই করতে বিক্রি করে। তো এগুলি তো দেখা যায় হয়তো 50 কেজি নিচে, আরেকজনে 30 কেজি নিচে, আরেকজনে 100 কেজি নিচে। কষাইরা এটা দিয়ে বেশ কাজ করে আরাম পায়। আমাদের দেশি শিল্প, এটা বাইরের না। আমাদের শিল্পটা যাতে, এই শিল্পটা যাতে টিকিয়ে থাকে, আমরা নীতি নির্ধারিত যারা আছে তাদের কাছে জোরালো আমরা আবেদন জানাইছি আমাদের এই শিল্পর জন্য মনে করেন আমাদের যে সাধ্য সহিত একটু হেল্প করলে এই শিল্পটা বেঁচে রাখার জন্য। এই শিল্প যদি বাচ্চা না থাকে তাহলে কল কারখানা সামাজিকভাবে মনে করেন আমাদের কিছুই রক্ষা করা সম্ভব না। এটা হাজার হাজার কোটি টাকা বিদেশ থেকে আমদানি করে এই মাল আনতে হইতো। আমাদের এখানে বেশ ভালো মাল পাওয়া যায়, আমরা আসেন ইনশাল্লাহ, কোনো ঠকবেন না, কোনো প্রতারণা হবেন না, ইনশাল্লাহ ভালো মাল পাবেন।
বর্তমানে বাজারে অন্তত বেচা কিনা শুরু হয় না, বাজারে ড্যাম, ওদের আরও বৃষ্টি বাদল, বেচা কিনা এখনো শুরু হয় না। মাত্র ঈদের 7 দিন বাকি আছে, কিন্তু ঈদের 5 দিন 3-4 দিন ধরে বেচা কিনা হইব, 3 দিন 4 দিন আই গেলে। গত বছরও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে, এবারও আশা করি ভালো হইব। অনত সামনের দিকে অনেক সময় আছে, অনত আমাকে বেচা কিনা অনেক লাগে না। চাপাড়ি, এই যে চাপাটিগুলো চাহিদা বেশি, চাপাড়ি আর হলো চামড়া ছিল ছুরি।
এগুলা চাহিদা, জবাই ছুরি এগুলা চাহিদা বেশি। দাম তো বাড়ায় না, দাম তো গত বছরও 600 টাকা কেজি বেশি, এবারও 600 টাকা কেজি।
আসছিলাম এই চাপাটি ছুরি কেনার জন্য, সামনে কুরবানি এগুলোর প্রয়োজন ছিল, এই জন্য আসছিলাম কেনার জন্য। পছন্দ হয়েছিল, দাম বেশি যাচ্ছে, 1600 টাকা দাম যাচ্ছে, আমি 700 টাকা বলছি। না, আমি চিনি কিনি নি কখন, এই যে প্রথম কিনতে আসলাম আর কি। জাস্টিফাই করে, মানে দেখা যায় আমি হাড় কোবাইলে ইয়া ভাঙবে না, চাপাটি ভাঙবে না, কিন্তু লোহা কোবাই দেখলাম যে আমরা আর চাপাটি ভাঙবে না। আপনি হাড্ডি কোবাইবেন, এই চাপাটি ভাঙবে না, টেস্ট করার জন্য।